ঢালিউড চিত্রনায়ক Shakib Khan ও চিত্রনায়িকা শবনম ইয়াসমিন Bubly কে নিয়ে বিচ্ছেদের গুঞ্জনই সত্যি হলো। সম্প্রতি বিয়ে ও সন্তান শেহজাদ খান বীরের কথা স্বীকার করেছেন তারা।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
এবার জানা গেল ৮ মাস আগেই তাদের বিচ্ছেদ হয়ে গেছে। সামনের যে কোনো দিন বিষয়টি জনসম্মুখে আসতে পারে বলে জানিয়েছেন চলচ্চিত্রের একাধিক সূত্র। Bubly তার Facebook পোস্টের মাধ্যমে জানিয়েছেন, ২০১৮ সালের ২০ জুলাই ছিল তার বিয়ের তারিখ, আর ২০২০ সালের ২১ মার্চ সন্তান শেহজাদের জন্ম হয়েছে। জানা গেছে, ২০২১ সাল থেকে শাকিব Bubly র মধ্যে বিবাদ শুরু হয়। ওই বছরের ১৮ ফেব্রুয়ারি লিডার আমি বাংলাদেশ সিনেমার শাইনিং অনুষ্ঠানে দুজন মুখোমুখি হলেও কেউ কারো সঙ্গে কথা পর্যন্ত বলেননি। তারপরেও সিনেমার শুটিং করেছেন।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
Shakib Khan যুক্তরাষ্ট্রে থাকা অবস্থায় Bubly ২০২১ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রে গেলে দুজনের মধ্যে সম্পর্কের বরফ গলতে শুরু করে। কিন্তু Bubly বাংলাদেশে ফিরে আসার পর তাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে দূরত্ব বাড়তেই থাকে। এই দূরত্ব ও বিবাদের কারণেই তাদের বিচ্ছেদ হয়েছে, এমনটিই জানায় সূত্রগুলো। এর আগে ২০১৮ সালের ২২ ফেব্রুয়ারি Shakib Khan ও অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়। তাদের ১০ বছরের সংসারে আবরাম খান জয় নামে এক ছেলেও আছে।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
২৭ সেপ্টেম্বর নিজের ফেসবুকে বেবি বাম্পের ছবি পোস্ট করেছেন Bubly. ছবির ক্যাপশনে Bubly লিখেছেন, মি উইথ my life. হ্যাশট্যাগে লেখা ছিল থ্রোব্যাক আমেরিকা। Shakib Khan এর ছেলে জয়ের জন্মদিন ছিল ২৭ সেপ্টেম্বর। ছেলের জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন শাকিব। পোস্টের পরেই বেবি বাম্পের ছবি প্রকাশ করেন Bubly. তবে বিবাহ বিচ্ছেদ নিয়ে Bubly বা শাকিবের কাছ থেকে এখনও কিছু জানা যায়নি।
Bubly আমার সোনা Bubly রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।